আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় কেয়ামতের বর্ণনা, ইসলাম ধর্ম ও বিজ্ঞান। মানব ইতিহাসের প্রতিটি সভ্যতায় পৃথিবীর শেষ বা মহাপ্রলয়ের ধারণা পাওয়া যায়। তবে ইসলাম, খ্রিস্টান, হিন্দু ও ইহুদি ধর্ম প্রত্যেকেই কেয়ামতের বিষয়টি ভিন্নভাবে বর্ণনা করেছে। বিজ্ঞানও বলছে মহাবিশ্ব একদিন ধ্বংস হবেই। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফীহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। নিশ্চয়ই কেয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ তা বিশ্বাস করে না। সূরা গাফির ৪০-৫৯। ইসলামী দর্শনে কেয়ামতকে বলা হয় আল ইয়াউমুল আখির, শেষ দিবস, যা মানুষের জীবনে চূড়ান্ত গন্তব্য। আল্লাহ বলেন, লা তাতিয়াকুম ইল্লা বাগতাতান, কেয়ামত তোমাদের কাছে আসবে হঠাৎ করেই। সূরা আল আরাফ ৭-১৮৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকুমু সাআতু ওয়ার রাজুলু ইউলিতু হাউযাহু, কেয়ামত সংগঠিত হবে যখন একজন মানুষ তার হাউজ মেরামত করতে থাকবে। সহিহ বুখারী হাদিস নাম্বার ৯৯৩। অর্থাৎ মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে থাকবেই, হঠাৎই কেয়ামত আসবে। আকাশ ও মহাবিশ্বের ধ্বংস। আল্লাহ বলেন, ইজাস সামাউন ফাতারাত ওয়াজাল কাওয়াকিবুন তাসারাত, যখন আকাশ বিদীর্ণ হবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে। সূরা ইনফিতার ৮-২। আবার বলেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, সেদিন আমরা আসমানকে গুটিয়ে নেব যেমন গুটানো হয় চিঠির কাগজ। সূরা আম্বিয়া ২১-১০৪। ইমাম আল গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, আসমান ও তারকারাজি মানুষের ধারণার বাইরে শক্তিশালী হলেও আল্লাহর নির্দেশে এক মুহূর্তেই তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। ইহিয়া উলুমুদ্দিন খণ্ড ৪। সূর্য, চাঁদ ও নক্ষত্রের পরিবর্তন। কুরআনে এসেছে, ইজা শামসু কুব্বিরাত ওয়াইজান নুজুমিন কাদারাত ওয়াইজাল জিবালু সুইয়িরাত, যখন সূর্যকে মোচন করা হবে আর যখন নক্ষত্রগুলো ম্লান হয়ে যাবে আর যখন পাহাড়গুলো স্থানচ্যুত হবে। সূরা তাকবীর ১-২-৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশামসু ওয়াল কামারু ইউকাওয়ারানে ইয়াউমাল কিয়ামাতে, সূর্য ও চাঁদকে কিয়ামতের দিনে মোচন করা হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৩২০০। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, এটি হবে প্রাকৃতিক নিয়মের সম্পূর্ণ বিপরীত। মানুষ তখন আর তওবা করতে পারবে না।
পৃথিবীর ভয়াবহ কম্পন। আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে তার সর্বশক্তি দিয়ে কাঁপানো হবে। সূরা জিলজাল ১-৯। ইবনে কাসির রাহিমাহুল্লাহ ব্যাখ্যায় বলেছেন, এ ভূমিকম্প হবে এত ভয়াবহ যে সমস্ত মৃতদের কবর থেকে বের করে দেবে। তাফসির ইবনে কাসির, সূরা জিলজাল। সূর্যের পশ্চিম থেকে উদিত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমু সাআতু হাত্তা তাতলা আশ-শামসু মিন মাগরিবাহা, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার ১৫৭। ইমাম নাবাবী রহিমাহুল্লাহ বলেন, এটি হবে প্রাকৃতিক নিয়মের সম্পূর্ণ বিপরীত। মানুষ তখন আর তৌবা করতে পারবে না। মৃতদের পুনরুত্থান। আল্লাহ বলেন, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুনা সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। এরপর নিশ্চয়ই তোমরা মারা যাবে, তারপর কেয়ামতের দিনে তোমাদের পুনরুত্থিত করা হবে। সূরা মুমিনুন ২৩-১৬। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান। কিয়ামতের দিনে মানুষকে খালি পায়ে উলঙ্গ খতনাবিহীন অবস্থায় সমাবেত করা হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৫২৭, সহিহ মুসলিম হাদিস নম্বর ২৮৫৯। বিচার ও আমলের হিসাব। আল্লাহ বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারাহ ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে সৎকর্ম করবে অনুপরিমাণ সে তা দেখতে পাবে, আর যে মন্দকর্ম করবে অনুপরিমাণ সেও তা দেখতে পাবে। সূরা জিলজাল ৯-৭-৮। তিঘ। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, হিসাব নিকাশ হবে এত সূক্ষ্ম যে কোনো আমলই অদৃশ্য থাকবে না। আল জবাব দাওয়াল কাফি। বিজ্ঞানের আলোকে কেয়ামতের সম্ভাবনা। ১. Big Crunch Theory. মহাবিশ্ব বর্তমানে প্রসারিত হচ্ছে। প্রমাণ হল এডউইন হাবল, ১৯২৯ সাল। তিনি প্রথম প্রমাণ করেন একটা সূত্র যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। কিন্তু অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্ব একসময় প্রসারণ বন্ধ করে আবার সংকুচিত হতে শুরু করবে। সেই সংকোচনের ফলে সব কিছু এক বিন্দুতে ধসে পড়বে, যাকে বলা হয় বিগ ক্রাঞ্চ। এটি কুরআনের এ আয়াতের সাথে মিল খুঁজে পাওয়া যায়, ইয়াউমা নাতউইস সামাআ কাতওয়াইয়িস সিজিল্লি লিল কুতুব, সেদিন আমরা আসমানকে গুটিয়ে নেব যেমন গুটানো হয় চিঠির কাগজ। সূরা আম্বিয়া ২১-১০৪। ২. Big rip theory. ১৯৯৮ সালে আবিষ্কৃত ডার্ক এনার্জি প্রমাণ করে যে মহাবিশ্ব ক্রমশ দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে। যদি এ প্রসারণ অসীমভাবে বাড়তে থাকে, তবে একসময় গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ সব কিছু ছিঁড়ে যাবে। এটিকে বলা হয় বিগ রিপ বা মহাবিশ্বের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া।
কুরআনের আয়াত, উইজাল কাওয়াকিবুন তাসারাত, আর যখন নক্ষত্রগুলো ছড়িয়ে পড়বে, সূরা ইনফিতার 8:2। 3. সুপারনোভা বিস্ফোরণ বা ডেথ অফ স্টার্স। সূর্যের মতো নক্ষত্রেরা একসময় তাদের জ্বালানি বা হাইড্রোজেন শেষ করে ফেলে। সূর্যের ক্ষেত্রে এটি ঘটতে পারে প্রায় 5 বিলিয়ন বছর পর। তখন এটি রেড জায়ান্ট হয়ে বিস্ফোরিত হতে পারে এবং পৃথিবীকে গ্রাস করতে পারে। নক্ষত্ররা সুপারনোভা বিস্ফোরণে ধ্বংস হয়। কুরআনের মিল, ইজা শামসুকু বীরাত, যখন সূর্যকে মোচন করা হবে, সূরা তাকবীর 1:2। পৃথিবীর ধ্বংস, জিওলজিক্যাল অ্যান্ড কসমিক ডিজাস্টার্স। মহাভূমিকম্প, পৃথিবীর টেকটনিক প্লেট একদিন ভয়াবহভাবে নড়াচড়া করে সভ্যতা ধ্বংস করতে পারে। অ্যাস্ট্রয়েড ইম্প্যাক্ট, প্রায় 65 মিলিয়ন বছর আগে একটা গ্রহাণুর আঘাতে ডাইনোসরের বিলুপ্তি হয়েছিল। ভবিষ্যতে এমন গ্রহাণু পৃথিবীকে ধ্বংস করতে পারে। কুরআনের আয়াত, ইজা জুলজিলাতিল আউদু জিলজালাহা, যখন পৃথিবীকে তার সর্বশক্তি দিয়ে কাঁপানো হবে, সূরা জিলজাল 1। তাপ মৃত্যু বা heat death of the universe. আধুনিক কসমোলজি অনুযায়ী মহাবিশ্ব ক্রমশ ঠান্ডা হয়ে যাবে। একসময় সমস্ত শক্তি সমানভাবে ছড়িয়ে যাবে, তখন আর কোনো নক্ষত্র জ্বলবে না। এই অবস্থাকে বলা হয় হিট ডেথ বা মহাবিশ্বের মৃত্যু শেষ ধাপ। কোরআনের মিল, ওয়েজান নুজিম ইন কাদারাত, যখন নক্ষত্রগুলো ম্লান হয়ে যাবে, সূরা তাকবীর 1:2। প্রিয় ভাই ও বোনেরা, বিজ্ঞান আমাদের বলে কিভাবে বা হাউ পৃথিবী শেষ হবে, কিন্তু ইসলাম আমাদের মনে করায় কেন এই সমাপ্তি ঘটবে। আমাদের প্রত্যেককে একদিন আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। সেদিন অনুপরিমাণ আমলও গোপন থাকবে না। তাই আসুন আমরা সবাই আল্লাহর দিকে ফিরে আসি, নামাজ কায়েম করি, হারাম থেকে বাঁচি আর সৎকর্মে জীবনকে সাজাই। কারণ কেয়ামত হঠাৎ আসবে, আর তখন তৌবা ও আমলের সুযোগ থাকবে না। হে আল্লাহ, আমাদের সেই দিনের শাস্তি থেকে হেফাজত করুন এবং জান্নাতুল ফিরদাউসের অধিকারী করুন। আমিন।